এক গর্ভবতী স্ত্রী তার স্বামীকে জিজ্ঞেস করল, আচ্ছা তোমার কি মনে হয় আমাদের ছেলে হবে নাকি মেয়ে হবে? স্বামী বলল, যদি ছেলে হয় আমি ওকে অঙ্ক শেখাবো, রোজ খেলতে নিয়ে যাব, মাছ কিভাবে ধরতে হয় সেটা শেখাবো। স্ত্রী বলল, আর যদি মেয়ে হয়? স্বামী তখন বলল, যদি মেয়ে হয় তাহলে তাকে কোনো কিছু শেখানোর দরকার নেই। স্ত্রী বলল, কেন? স্বামী বলল, কারণ আমার মেয়ে আমাকে দ্বিতীয়বার নতুন করে সব কিছু শেখাবে। কি পড়তে হবে, কিভাবে খেতে হবে, কোথায় কি বলতে হবে। একদিক থেকে দেখলে সে আমার দ্বিতীয় মা। আমি তার জন্য কিছু করতে পারি আর নাই পারি, সে আমাকে চিরদিন নিজের হিরো মনে করবে আর সবসময় তার স্বামীর সঙ্গে আমার তুলনা করবে। মেয়ে বলে সে আমার জন্য সংসারের সাথে লড়াই করবে। যখন কেউ আমাকে দুঃখ দেবে তখন সে কখনোই তাকে ক্ষমা করবে না। স্ত্রী বলল, তার মানে তোমার মেয়ে যা কিছু করবে তা ছেলে করতে পারবে না? স্বামী বলল, আসলে সেটা না, এমনও হতে পারে আমার ছেলেও এসব করতে পারে, কিন্তু সে এসব পরে শিখবে, আর আমার মেয়ে এসব গুণ নিয়েই পৃথিবীতে আসবে। স্ত্রী বলল, কিন্তু সে তো চিরকাল আমাদের সাথে থাকবে না। স্বামী বলল, কিন্তু আমরা তার মনের ভেতরে থাকব, কারণ মেয়েরা সবসময় ভালোবাসা আর বিনা স্বার্থে দেখাশোনার জন্যই জন্ম নেয়। একটা কথা মনে রাখবে, মেয়ে সবার ভাগ্যে হয় না। যে ঘর সৃষ্টিকর্তার পছন্দ সেই ঘরেই মেয়ের জন্ম হয়। দুই মেয়ের জননী হবার পর যখন আবার প্রেগনেন্ট হলাম, তখন আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেছিলাম, এবার আমাকে বাঁচাও আল্লাহ, না হলে আমাকে মরে যেতে হবে। স্বামীর কথার জ্বালায় আর শাশুড়ির খোঁটায় আর ভালো লাগে না আমার। 7 মাস কেটে গেল, ডাক্তারের কাছে একটা বারও নেয়ার প্রয়োজন মনে করেনি। আমার স্বামীর পরিবার, এমনকি আমার স্বামী, যার সাথে 10টা বছর কাটালাম, সে আমাকে একটু বোঝারও চেষ্টা করলো না। একটা ছেলে সন্তান না হলে কি আর করার আছে? আমার ব্যথা উঠল রাতে, রাত ফুরিয়ে সকাল, সকাল ফুরিয়ে আবার রাত। হতভাগী আমি পড়েই রইলাম। আমার স্বামী আসলো না, বাহিরে থেকে আমাকে নার্সের নাম্বার দেয়। আমার বাবা, আমার ভাই আসে না, কেউই আসে না। যেখানে নিজের স্বামী কাছে নেই সেখানে ভাই কি করবে? তারপর অনেক সময় পেরিয়ে যাওয়ার পর বাবা আর ভাই এসে নিয়ে গেল হাসপাতালে। অবশেষে আমার ছেলে হয়েছে, তবে জীবিত নয়, মৃত, যাকে অনাদরে অবহেলায় মেরে ফেলেছি আমরা। স্বামী ফোন করে বলল, কাল তাহলে দেখা হচ্ছে। বললাম, পা ভেঙেছে, বিছানা থেকে উঠতে পারছি না। স্বামী বলল, কিভাবে পা ভাঙল? বললাম, রান্নাঘরে পিছলে পড়ে গেছি। স্বামী বলল, একটু সাবধানে থাকতে পারো না? দীর্ঘশ্বাস ফেলে বললাম, কার জন্য নিজেকে সামলে রাখবো?
কার কাছে নিজেকে প্রদর্শন করব? সে যে পুরোপুরি চলে যাচ্ছে। স্বামী বলল, শেষ দেখাটা করবা না? আমি বললাম না। স্বামী বলল, তাহলে শেষ দেখাটা একেবারে কোর্টেই হচ্ছে। সামনের মাসে আমাদের ডিভোর্স হবে। ভেবেছিলাম আগামীকাল শেষবারের মতো দেখা করে, শেষবার দেখা করে বিদায় নেব। শেষ পর্যন্ত আর মন চাইল না। পা ভাঙাটা অজুহাত ছিল। সবাইকে যে বিদায় দেয়া যায় না। বারান্দায় গেলাম, রেলিং ধরে কান্নায় ভেঙে পড়লাম। কিছুক্ষণ পর একটা বাইক এসে থামল। স্বামীর শব্দ পেলাম। বাড়ি ঢুকে স্বামী যখন আমার মাকে বলল, মা ওনাকে পায়ে ব্যথা পেয়েছে, কোথায় ও? ঠিক তখনই ওনার প্রতি মায়াটা বেড়ে গেল। ছুটে গেলাম, পা দুটো জড়িয়ে ধরলাম, বললাম, চলো না আমাদের ভুল বোঝাবুঝিগুলো মিটিয়ে নেই। স্বামীর চোখেও জল। সেদিন সুখময় এবং নির্ঘুম একটি রাত কাটালাম। একবার একটি কাকড়া সমুদ্রের পাড়ে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছিল আর মাঝে মাঝে পেছনে তাকিয়ে নিজের পায়ের চিহ্ন দেখে খুবই খুশি হচ্ছিল। তার পায়ের চিহ্নগুলো অনেক বেশি ছিল, তাই সে পায়ের চিহ্নগুলো দেখছিল আর হাসছিল। হঠাৎ একটি ঢেউ এসে তার পায়ের সবগুলো চিহ্ন মুছে দিয়ে চলে যায়। এটা দেখে কাঁকড়াটা ভীষণ রেগে যায়। কাঁকড়া তখন ঢেউকে বলে, এই ঢেউ, আমি তো তোকে বন্ধু ভাবতাম, কিন্তু তুই এটা কি করলি? আমার বানানো পায়ের সবগুলো চিহ্নকে মুছে দিলি? তখন ঢেউ বলল, পেছন দিকে তাকিয়ে দেখ, জেলেরা পায়ের চিহ্ন দেখে দেখে কাঁকড়া ধরছে। ওরা যেন তোকে ধরতে না পারে এজন্যই আমি তোর পায়ের চিহ্নগুলো মুছে দিয়েছি। আমরা অনেক সময় চোখ দিয়ে যা দেখি তা বাস্তবে নাও হতে পারে। এজন্য কোনো বিষয়ে মন্তব্য করার আগে বিষয়টাকে ভালোভাবে বোঝার চেষ্টা করুন।